নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, আজ আমরা ইতিহাসের কুড়িটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জবের জন্যই গুরুত্বপূর্ণ। আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন মুঘল সম্রাট গাজী উপাধি ধারণ করেছিলেন? কোন মুঘল সম্রাট গাজী উপাধি ধারণ করেছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর। জাহাঙ্গীর। নেক্সট প্রশ্নটি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথার বিলোপ হয় কবে? উত্তর হয়ে যাবে আঠারোশো তিপ্পান্ন সালে। আঠারোশো তিপ্পান্ন সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথার বিলোপ হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাংলার প্রথম নবাব কে ছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম নবাব। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন কে? ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন কে? আমাদের উত্তর হয়ে যাবে ঐতিহাসিক ভীম সেন্ট স্মিথ। ঐতিহাসিক ভীম সেন্ট স্মিথ। প্রশ্নটি হলো, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা কে? আমাদের উত্তর হয়ে যাবে গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলক হচ্ছেন তুঘলক বংশের প্রতিষ্ঠাতা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জুনাগড় লিপি কোন রাজার বিষয়ে জানতে সাহায্য করে? আমাদের উত্তরে যাবে শক মহাক্ষত্রপ রুদ্রদমন। শক মহাক্ষত্রপ রুদ্রদমন। প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে ইংরেজরা দেওয়ানি লাভ করেন? উত্তর হয়ে যাবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? উত্তর হয়ে যাবে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নাদির শাহ ভারত আক্রমণ করেন। প্রশ্নটি হলো, কবে বিধবা বিবাহ আইন পাশ হয়? আমাদের উত্তর হয়ে যাবে আঠেরোশো আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সব মুনিষে প্রজা মম উক্তিটি কার? আমাদের উত্তরে যাবে অশোকের। অশোকের। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, দানসাগর ও অদ্ভুত সাগরের রচয়িতা কে? দানসাগর ও অদ্ভুত সাগরের রচয়িতা কে? উত্তরে যাবে বল্লাল সেন। বল্লাল সেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মোহাম্মদ বিন তুঘলকের পূর্বের নাম কি ছিল? মোহাম্মদ বিন তুঘলকের পূর্বের নাম কি? উত্তরে যাবে জুনা খা। জুনা খা। নেক্সট প্রশ্নটি হলো, ভারত অভিযানের সময় মামুদের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন?
আমাদের উত্তর হয়ে যাবে আনন্দ পাল। আনন্দ প্রশ্নটি হলো, দিল্লির সুলতানি আমল কত খ্রিস্টাব্দে শুরু হয়?
নেক্সট পাল
দিল্লির সুলতানি আমল কত খ্রিস্টাব্দে শুরু হয়? উত্তর হয়ে যাবে বারোশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, বাবরের আসল নাম কি? বাবরের আসল নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আকবরের আসল নাম কি ছিল? আকবরের আসল নাম কি ছিল? আমাদের উত্তর হয়ে যাবে জালালউদ্দিন আহমেদ আকবর। জালালউদ্দিন আহমেদ আকবর। নেক্সট প্রশ্নটি হলো, দ্বৈত শাসনের প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে লর্ড ক্লাইভ। দ্বৈত শাসনের প্রবক্তা লর্ড ক্লাইভ।
নেক্সট।
প্রশ্নটি হলো, কংগ্রেসের সভাপতি নির্বাচনে সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে পট্টভি সীতারামাইয়াকে। পট্টভি সীতারামাইয়াকে। নেক্সট প্রশ্নটি হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন?
আমাদের উত্তর হয়ে যাবে তোজো। তোজো।
আমাদের আজকের দিনের কুড়ি নম্বর প্রশ্নটি হলো, স্যার টমাস রো কার দরবারে এসেছিলেন? স্যার টমাস রো কার দরবারে এসেছিলেন? উত্তর হয়ে যাবে জাহাঙ্গীরের দরবারে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং তোমরাও যদি চাকরির জন্য প্রিপারেশন নিয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত হয়ে যেও।